পাকিস্তান হয়েছিল না অন্য কোনো কারণ? একমাত্র মুসলমানদের আন্দোলন, মুসলমানদের সংগ্রাম। আজ পর্যন্ত দেখবেন ভারতের লোকজন দেশ ভাগ নিয়ে, সাতচল্লিশের দেশ ভাগ নিয়ে বহুত বক্তব্য তারা দেয়। এ দেশ ভাগ হয়েছিল একমাত্র ধর্মভিত্তিক মুসলমানদের কারণে। এটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ, এ দেশ অন্য কারণ না, এটা মুসলমানদের দেশ। দেশ মুসলমানদের অধিকার সবার। কিন্তু আমাদের মাথার মধ্যে ঢুকানো হয়েছে ধর্মনিরপেক্ষতাবাদ। অথচ একাত্তরের স্লোগান তো ধর্মনিরপেক্ষবাদের কোনো কথাই ছিল না। একাত্তরের পাকিস্তান থেকে আলাদা হওয়ার সেই স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। কোথার থেকে ধর্মনিরপেক্ষবাদ নিয়ে এসছে? আমরা ছাত্ররা অনেকেই জানি না যে আসলে একাত্তরের স্লোগান জাতীয়তাবাদ ছিল না, একাত্তরের স্লোগান গণতন্ত্রবাদ ছিল না, সমাজতন্ত্রবাদ ছিল না, ধর্মনিরপেক্ষবাদ ছিল না। এই যে বাহাত্তরের সংবিধানের মূল পাঁচ চারটে স্তম্ভ, এই চারটে স্তম্ভ সংযোজন করা হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে। কে চাপিয়ে দিছে? ভারত। ভারতের সংবিধানের মূলনীতি কয়টা? চারটা। গণতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ, জাতীয়তাবাদ, সমাজতন্ত্রবাদ। এই চারটা হলো ভারতের সংবিধানের মূলনীতি। ঠিক হুবাহু ভারতের সংবিধানের মূল নীতি আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, তারা চাপিয়ে দিছে। তার মানে ভারতের সংবিধান আমাদের সংবিধান এক। ওরা হলো সংখ্যাগরিষ্ঠ হিন্দু, আমরা হলো সংখ্যাগরিষ্ঠ মুসলমান। বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ। এটা তো স্বাধীন হয়েছিল মুসলমানদের কালেমাকে উড্ডয়ন করার জন্য, ইসলাম হুকুমাত কায়েম করার জন্য, কোরআন ও হাদিসের আইন বাস্তবায়নের জন্য। কিন্তু আমরা পারি নাই, ব্যর্থ হয়েছিলাম। আমরা কি হয়েছিলাম? ব্যর্থ হওয়ার কারণ কি জানেন? অধিকাংশ ছাত্ররা জানে না আসলে ব্যর্থ হওয়ার কারণটা কি ছিল। আমরা মুরগির কাছে এসে ভামের কাছে, শ্রীগালের কাছে মুরগি বর্গা দিয়েছিলাম। আন্দোলন করেছে আমরা, সংগ্রাম করেছে, আজ ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করে মুসলমান আলেম ওলামারা সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, সবচেয়ে বেশি। আশি হাজার আলেমকে হত্যা করা হয়েছিল ব্রিটিশ হটাও আন্দোলনে, আশি হাজার, এক দুজন না, আশি হাজার বাংলার মাদ্রাসাকে ধ্বংস করা হয়েছিল, এক হাজার মাদ্রাসা ভারতে ধ্বংস করা হয়েছিল। চাকরি চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই। সবচেয়ে বেশি ত্যাগ ছিল আমাদের। আপনি দেখেন এখনো ইন্ডিয়ার যে খাম্বার মধ্যে ব্রিটিশ হটাও আন্দোলনের যতগুলি নাম লেখা হয়েছে, এর মধ্যে সবচেয়ে বেশি নাম কাদের? মুসলমানদের। মুসলমানদের সবচেয়ে বেশি।
মুসলমানরা আন্দোলন করে পাকিস্তান নামীয় একটা দেশ গড়লাম, অথচ আমাদের দেশে এখন মুসলমানরা সবচেয়ে বেশি বৈষম্য শিকার, সবচেয়ে বেশি, এর মধ্যে সবচেয়ে আরো বেশি বৈষম্য শিকার আলেমরা। এখানে মুসলমানদের আইন বাস্তবায়ন হয় না, মুসলমানরা পোশাক নিয়ে চলতে পারে না, মুসলমানরা ইবাদত করতে পারে না, মুসলমানদের টুপি নিয়ে এখনো অনেক প্রতিষ্ঠানে ঢুকতে পারে না, মুসলমানদের দাড়ি রেখে অনেক প্রতিষ্ঠানে চাকরি হয় না, সুন্নতি জামা পরে অনেক জায়গায় যাওয়া যায় না, মুসলমান মেয়েরা বোরখা পরার কারণে হাজারো প্রতিষ্ঠানে তারা চাকরি করতে পারে না। এমনকি ঢাকা ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ছয়শো একর জমি দান করেছিলেন, কেন? মুসলিমদেরকে শিক্ষা দেওয়ার জন্য, মুসলিমদেরকে উচ্চ শিক্ষা শিক্ষিত করার জন্য। আপনারা সবাই জানেন যে উনিশশো এগারো সনে সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাই ঢাকা ইউনিভার্সিটি করার জন্য প্রস্তাব দিয়েছিলেন ব্রিটিশদের কাছে, কিন্তু ঢাকা যেন